কি মা?
কি করো সোনা?
আমি এখন এই যে আমার অ্যাসাইনমেন্টটা করতেছি।
তাই? কি এটা কি অ্যাসাইনমেন্ট এখনো শেষ হয় নাই তোমার?
এই যে ট্রাফিক লাইটে আমার শেষ মা, I am finish my assignment.
তাই?
আর একটু তাহলে শেষ।
আচ্ছা, কি কি অ্যাসাইনমেন্ট করেছো সেটা দেখাও।
এই যে দুর্গা মা করতেছিলাম, যে দুর্গা মা শেষ, আর এখন ট্রাফিক লাইটও শেষ।
দুর্গা মা কি ডান?
ডান ডান ডান।
দেখি তোমার দুর্গা মাটা, ধরো ভালো করে। ও সুন্দর হচ্ছে তো বাবা, কমপ্লিট?
হুম।
আচ্ছা, আর এটা কি জেব্রা ক্রসিং?
এটা এটা ট্রাফিক লাইট, একটা ছেলে যাইতেছে স্কুলে, এখান থেকে একটা গাড়ি যাইতেছে।
তাই?
হুম,
আচ্ছা, আর টিনু তুমি কি করছো মা?
শেষ।
কি করছো?
খেলা করছি।
কি খেলা করছো তুমি? গা তাই পড়াশোনা করবে না?
জানি না পুতু, আমি একা একা করতে পারি না তো।
তাই? তাই তো। ও আচ্ছা আচ্ছা, এই তো, এটা কি তোমার রিডিং টেবিল?
হুম, হ্যাঁ
হ্যাঁ, তোমার রিডিং টেবিলটা তো অনেক সুন্দর সোনা মেয়ে। কিন্তু কিন্তু তোমার তোমার বুকস কোথায়?
জানি। না।
আচ্ছা বাবা, এটা কি তোমার রিডিং রুম? হুম, এটা কি তোমার reading room?
হ্যাঁ, Yes, this is my reading room.
তাই? তুমি তো খুব সুন্দর করে টেবিলটা গুছিয়ে রেখেছো বাবা। তোমার অ্যাসাইনমেন্ট না সত্যি অনেক সুন্দর হয়েছে, খুব কালারফুল হয়েছে, দুর্গামাটা অনেক সুন্দর হয়েছে।
Project.
আর দেখি তো জেব্রা ক্রসিংটা দেখাও তো বাবা।
এই দেখেন।
ও মা, সুন্দর তো। Thank you বেটা, আমি খুব খুশি হয়েছি তোমার অ্যাসাইনমেন্ট দেখে। ও বাবা, রিডিং রুমে বুঝি কারো হ্যাঁ টিভি থাকে? হ্যাঁ, রিডিং রুমে টিভি তো। ও মা, তোমার এত খেলনা!
টিভি।
এ কি তোমার বুক সেলফ?
হুম,
ও সুন্দর তো তোমার রিডিং রুমটা, এত সুন্দর করে কে গুছিয়েছে?
আমি ছাড়া আর কি, নিজের রিডিং রুম তো নিজেই গুছাইছি।
তাই? আচ্ছা, তোমার খেলনাগুলো দেখি। এত খেলনা তোমার, এত এত খেলনা তোমার। নাও শোনা, এখন তুমি এটা জাস্ট কমপ্লিট করে ফেলো, আমি তোমার কাজটা করে আসি, ঘরের কাজগুলো শেষ করে আসি, কেমন?
আমার
তাড়াতাড়ি ডান করো। অনেক সুন্দর হয়েছে, তুমি এত সুন্দর অ্যাসাইনমেন্ট করতে পারো, খুব সুন্দর হয়েছে। Thank you so much. আমার দিকে একটু তাকাও বাবা, আমি খুব খুব খুশি তোমার অ্যাসাইনমেন্ট দেখে। কিছু বলবে?
তো।
কিছু বলবে না? আচ্ছা, ওটা ডান করে ফেলো।